এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উড়িষ্যা সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘেরও প্রবেশ হওয়া শুরু হচ্ছে। ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো আসবে এবং বৃষ্টিপাত শুধুমাত্র এক দুদিন নয়, মোটামুটি 21 তারিখ 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। মূলত এখন দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতগুলো থাকবে, উড়িষ্যা এবং সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে এবং ওই 22 তারিখের আশপাশে বা 20 তারিখের একটু আগে কাছাকাছি সময়তে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে ঝঞ্ঝার প্রভাবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে কিন্তু বিগত কয়েকদিন ধরে বেশ বৃষ্টিপাত মাঝে মাঝেই হচ্ছে, যেটা বিকেল থেকে রাতের মধ্যে কিন্তু হচ্ছে বিভিন্ন এলাকাতে। সেই রকমভাবেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়ে দিয়েছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত যেটা উত্তর উড়িষ্যা এই এলাকার উপরে রয়েছে এবং একটা বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এই দুটোর প্রভাব কিন্তু এবারে অক্ষরেখার মতো তৈরি করেছে এই এলাকাকে, বিদর্ভ থেকে এইগুলোই কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত ঘটাবে। তো কোন কোন এলাকাতে বৃষ্টিপাত ঘটাবে সেগুলো আমরা দেখব, কোথায় কোথায় জোর বৃষ্টিপাত হবে, কোথায় বিরাট বজ্রবিদ্যুৎ হতে পারে সম্ভাবনা থাকছে এবং ঝড়ের প্রভাব থাকবে সেটা আমরা দেখব। মোটামুটি আবহাওয়া দপ্তর 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে ঝড়ের সতর্কতা দিয়েছে। তো এবারে দেখে নেব। দেখুন ইতিমধ্যে বেশ কিছু অংশে কিন্তু মেঘলা মেঘলা আকাশ, কুয়াশা কুয়াশা ভাব সকালের দিক থেকে যেগুলো ছিল, এবারে নতুন নতুন করে কিন্তু পরবর্তী ক্ষেত্রে মেঘের আনাগোনা শুরু হবে। কিছু কিছু আংশিক মেঘলা হয়তো উত্তরবঙ্গের দিকেও যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে জোর দেয়নি বৃষ্টিপাতের, সেভাবে কিন্তু নেই, কিন্তু এইখানে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আকাশ মেঘলা পাচ্ছেন নাকি রোদ ঝলমলে পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবে। বাংলাদেশের কোন এলাকাগুলিতে বৃষ্টিপাত হবে সেটা আমরা দেখব। আর নতুন নতুন যে নাউকাস্টগুলো আসবে, যে পরিবর্তনগুলি আসবে সেগুলো আমরা খবর বাংলার ফেসবুক পেজে দিয়ে দেব। সেগুলো সেই ফেসবুকের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান আমরা আবারও দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই সেখানে গিয়ে পেজটিকে ফলো করে রেখে দিন। সেখানে চট করে জেনে নিতে পারবেন এক নজরে যে কি সেখানে নতুন কি খবর হঠাৎ করে চলে এলো, তাহলে সতর্ক হয়ে যেতে পারবেন। যার জন্য ফেসবুক পেজটা আপনাদের অনুরোধে খোলা হয়েছে, সেটা দেখে নেবেন। চলুন আমরা দেখি এবারে কিভাবে কি বৃষ্টিপাত কখন কখন আসবে, কদিন আসতে পারে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জেলাগুলিতে 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা দেয়নি উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে। তবে সিকিম এবং সংলগ্ন কিছুটা দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে, বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নাই বললেই চলে, এরকম ব্যাপার রয়েছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু টানা সতর্কতা রয়েছে, যেখানে একদম 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, তবে এতে আর একদিন হয়তো বৃদ্ধি হতে পারে, এই সম্ভাবনা থাকবে। এবং এই সময়কালে আশেপাশে হয়তো উত্তরবঙ্গে আবার বৃষ্টি একটা সতর্কতা জারি হতেও পারে, সম্ভাবনা থাকবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। নিয়মিত নজর রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি এখনও পর্যন্ত করে না রাখেন, নোটিফিকেশানটাকে অল অপশানটাকে কিন্তু অন করে রাখুন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখতেই পাচ্ছেন যে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং এর পরবর্তী ক্ষেত্রে আমরা আরও দেখাচ্ছি কোন এলাকাতে হবে। এই যে যেটা বলছিলাম যে 22 তারিখ বা 21 তারিখের কাছাকাছি দেখুন আর একটা বৃষ্টিপাত এরকম থাকতে পারে, যেটা 21 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু গোটা দক্ষিণবঙ্গে আবার একবার হতে পারে, একটা সম্ভাবনা নতুন করে থাকছে। এবং এই সময়কালে উত্তরবঙ্গের কিছু অংশে এই আশপাশ সময়ে কিছুটা বৃষ্টিপাত কিন্তু চলে আসতে পারে। সুতরাং নতুন একটা ব্যাপার আছে যেটা বাংলাদেশের দিকেও হতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও থাকতে পারে, আসাম, মেঘালয় থাকতে পারে। এবং এই সময়তে দেখা যাচ্ছে যে আমরা দেখবেন যে উত্তরবঙ্গের কিছু অংশে এখানে কিন্তু বৃষ্টিপাত কিছু কিছু অংশে সামান্যভাবে চলে আসতে পারে। এই দেখুন 22 থেকে 23 তারিখের মধ্যে যেটা বলছিলাম, তো এই এলাকাতে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এখানে দার্জিলিং, কালিম্পং, সিকিম এই দিকে কিন্তু একটা অংশে বৃষ্টিপাত, আসামের আশপাশে বৃষ্টিপাত থাকবে, যেগুলো পাহাড় উত্তরবঙ্গে। এই দেখুন কোথাও কোথাও একটা সম্ভাবনা থাকছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে অনেকদিন বৃষ্টিপাত ভালোভাবে হয়নি, তো এবারে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। সঙ্গে দমকা হাওয়া থাকবে কি দমকা কিছুটা হাওয়াও থাকতে পারে, একটা ঝঞ্ঝার একটা প্রভাব হয়তো হতে পারে, এখনও পরিষ্কার করে বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে যেন ঝঞ্ঝাই হতে পারে। এটা কিন্তু আপনাদের দেখিয়ে রাখলাম। এই সময়কালে দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে না, এখানে হাওয়া যাবে, জলো হাওয়া, কিন্তু তার প্রভাব ওই পাহাড়ি অঞ্চলেই হতে পারে। এটা থাকবে ওই 22-23 তারিখের আশেপাশে, যেটা দেখুন আসামের এইগুলোতেও বৃষ্টিপাত দিতে দিতে এগিয়ে যেতে পারে। এটা কিন্তু উত্তরবঙ্গের জন্য একটা খবর জানিয়ে দিলাম। এই রংপুর হোক বা রাজশাহীর দিকে এগুলোতে এখন বড় বৃষ্টিপাতের খবর নেই, কিন্তু এখন যেটা থাকবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মোটামুটি 20 থেকে 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, এটা মোটামুটি জানিয়ে দিলাম। এবারে বৃষ্টিপাতগুলো আমরা দেখাচ্ছি শনিবার একদম 16 তারিখ থেকে ওই একদম 21 তারিখ পর্যন্ত। দেখুন কোথায় কোথায় কীভাবে আসবে, একবার টেনে দিই প্রথমে কীভাবে বৃষ্টিপাত। দেখুন এই দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এইভাবে বৃষ্টিপাতগুলো আসতে পারে। বাংলাদেশে কিছু অংশ থাকবে, 17 তারিখও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এই এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাব এবং বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে এই এলাকাতে জলীয় বাষ্প প্রবেশ থাকবে, ফলে আগামী কয়েকদিনে এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। তার কিছুটা প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি হয়ে পড়তে থাকবে এবং যদি কিছুটা কখনো সখনো এগিয়ে যায় তাহলে একটা আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিতে প্রভাব যেতে পারে। আরও বেশি হতে পারলে তবেই বাংলাদেশে যাবে, এইভাবে কিন্তু ব্যাপারটা থাকবে। এবার সেগুলো কীভাবে হবে দেখুন ভালো করে, এতে কিছু পরিবর্তন হঠাৎ করে হয়ে গেলে সেগুলো পরবর্তী আপডেটগুলিতে আপনারা অবশ্যই জেনে যাবেন। 18 তারিখে এখন বৃষ্টিপাত থাকবে, 19 তারিখে দেখুন এভাবে বৃষ্টিপাত থাকবে, বৃষ্টিপাত হবে মূলত বিকেল থেকে রাতের মধ্যে। 20 তারিখে একটা বৃষ্টিপাত হতে পারে, যেটা 20 থেকে 21-এর মধ্যে, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিছুটা বাংলাদেশে প্রবেশ করতে পারে এইভাবে। এবং তারপরে যেটা হবে দেখুন 21 থেকে 22, 20 থেকে 21-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত আমাদের বাংলাতে থাকবে, দক্ষিণবঙ্গে এবং সংলগ্ন বাংলাদেশে। 22 তারিখে 23 তারিখের দিকে এখন বৃষ্টিপাত এভাবে থাকছে না। এই যে দেখে নিলেন, এখানে এবার বজ্রবিদ্যুৎ কীরকম হবে, বৃষ্টিপাত কেমন হবে সব দেখাবো। বজ্রবিদ্যুৎ কিন্তু রয়েছে, দেখুন ভালো করে দেখুন কোন কোন এলাকাতে, দেখুন অন্যান্য এলাকাতে থাকছে না, এই এলাকার উপর দিয়ে যাবে, ভালো করে বুঝে নিন, এই দিক দিয়ে প্রথমে যাবে, তারপর এই দিকে যাবে, সুতরাং আগে এই দিকে পরে এই দিকে, বুঝতে পারছেন। সুতরাং বৃষ্টিপাত আগে পুরুলিয়া বা ওগুলো পেতে পারে, পশ্চিম বর্ধমান, বীরভূম এইগুলো বা মেদিনীপুর, ঝাড়গ্রাম ওই দিকগুলো, উড়িষ্যা এদিক দিয়ে হয়ে এইভাবে বজ্রবিদ্যুৎ হবে। এই সময় কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে, তাই প্রত্যেককে সতর্ক করে দেবেন যে বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে এরকমভাবে। কিন্তু এলাকাগুলো বাড়া কমা করতে পারে, হয়তো দেখা গেলো যে এই এলাকা দেখা যাচ্ছে, এই এলাকা দেখা যাচ্ছে না, কিন্তু এই এলাকাতেও চলে আসতে পারে। তাই একটুখানি অ্যালার্ট থাকা। বা দেখা গেছে যে এইখানে দেখা যাচ্ছে কিন্তু এটা এইদিকেও চলে আসতে পারে বা এখানে গিয়েও আটকে যেতে পারে, এখানে কমে যেতেও পারে। মূলত এই এলাকার মধ্যে থাকবে, জলীয় বাষ্প কিন্তু রয়েছে, তাই এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ এভাবে যেতে পারে। দেখুন ভালো করে, অনেকটা দেখিয়ে দিলাম। একদম চন্দননগর রয়েছে, কলকাতা রয়েছে, নদিয়া রয়েছে, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, পাশাপাশি পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, দেখুন কাটোয়া পর্যন্ত, নদিয়া, মুর্শিদাবাদে কিছু কিছু অংশেও বজ্রবিদ্যুৎ রয়েছে, বীরভূম ও সিউড়ি আশপাশ পর্যন্ত রয়েছে। একটু এলাকা ছড়াতে পারে, এটা বজ্রবিদ্যুতের মেন ব্যাপারটাগুলো এই দিক দিয়ে যাবে, সুতরাং এই দিক দিয়েই ঝড় বৃষ্টিটা যাবার সম্ভাবনা এবং কিছুটা মেদিনীপুরের দিকেও থাকবে। এটা 17 তারিখে রয়েছে এবং 17 তারিখে যদি বজ্রবিদ্যুতের পাশাপাশি আমরা যেটা দেখব যে ঝোড়ো হাওয়া মোটামুটি 40 থেকে 50 হতে পারে বলা হয়েছে। তো দেখুন এইভাবে কিন্তু ঝোড়ো হাওয়াটা যাবে, এই যে আস্তে আস্তে যাবে, বাড়া কমা করবে, আগা এগুলো কিন্তু এদিক ওদিক হতে পারে, কিন্তু ঝড় বৃষ্টির যে ব্যাপারটা থাকবে দুই এক জায়গাতে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হলেও মানে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু কোন এলাকাতে হবে সেটা বজ্রবিদ্যুৎ কোথায় বেশি হবে না হবে তার উপর নির্ভর করে কিন্তু কলকাতার সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু এই হুগলি এগুলোতে ঝোড়ো হাওয়া থাকতে পারে, বৃষ্টিপাতের সময় ঝড় বইতে পারে, এগুলো থাকতে পারে এই এলাকাগুলোর মধ্যে। বুঝতে পেরেছেন? এইভাবে এবারে বৃষ্টিপাত এই এলাকাতে দেখিয়ে দিয়েছি, তারপর আমরা পরের ডিটিংগুলো দেখাচ্ছি। দেখুন বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার একদম সাতক্ষীরা, লোহাগড়া, যশোর, খুলনা, বাংলাদেশ দেখা যাচ্ছে, শৈলকুপা, মেহেরপুর এবং মুর্শিদাবাদ, নদিয়া, এখানে বীরভূমের কিছু এলাকা ধরে পূর্ব বর্ধমান গোটাটাই রয়েছে এবং গোটা হুগলিটাও রয়েছে এবং তার সঙ্গে বাঁকুড়া এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলো তো কিন্তু থাকবে। এইভাবে দেখুন কোথাও কোথাও কিন্তু জোরালো বৃষ্টিপাত থাকবে। বাঁকুড়া রয়েছে, হুড়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, সোনামুখী এগুলো কিন্তু ঝড় বৃষ্টি কবল হতে পারে। তো এই এলাকার মধ্যে সম্ভাবনা থাকছে, এগুলোর মধ্যে কোথাও কোথাও বেশি, কোথাও কোথাও কম, এরকমভাবে হবে। পুরুলিয়ার দিকেও সম্ভাবনা থাকবে। ধানবাদ, রাঁচি, জামশেদপুর, রাউরকেল্লা, বালাসোর, কামাখ্যানগর, ভুবনেশ্বর এগুলোতে বৃষ্টিপাত থাকবে। পরবর্তী ক্ষেত্রে এগুলো কলকাতার দিকে ধীরে ধীরে যাবে। অনেকটা ডিটেলস কিন্তু দেখিয়ে দিলাম, এইভাবে বৃষ্টিটা এগিয়ে আসবে। তাই উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া সব দিকেই বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, পিরোজপুর এইগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে। তাই এই এলাকার মধ্যেও বৃষ্টিপাতটা থাকতে পারে। এখন ত্রিপুরা, চট্টগ্রামের দিকে সেটা মেঘটা এগোতে পারলে তবেই হবে, না হলে বৃষ্টিপাতের দিকে নাও হতে পারে। যদিও লাইট রেনের খবর দেওয়া রয়েছে যে হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়াটা কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের পশ্চিম দিকগুলো কিন্তু সম্ভাবনার মধ্যে থেকেই যাচ্ছে। এইটা হয়ে গেল 16 তারিখে। 16 তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহারে সেভাবে বৃষ্টিপাত কিছু থাকবার কথা নেই।
বা বাংলাদেশের রংপুর বিভাগের দিকেও সেভাবে কিছু থাকবে না, কিন্তু একটু আংশিক মেঘলা মেঘলা হতে পারে। 17 তারিখে বজ্রবিদ্যুৎ থাকবে, দমকা হাওয়াটা একটু কম কম থাকতে পারে, কিন্তু থাকতে পারে। কারণ যদি সেভাবে কিছু না হয় তাহলে কিন্তু এর মধ্যে আবার ঝোড়ো হাওয়া উঠে যেতে পারে, যেটা আবহাওয়া দপ্তর তাই দুদিনের খবর বলে রেখেছে। এখানে কিন্তু দেখুন এতটা এলাকা জুড়ে বজ্রগর্ভ মেঘটা হতে পারে, সুতরাং এই এলাকাটা কভার দিতে পারে, কিন্তু কোনো অংশে কম কোনো অংশে বেশি, কিন্তু বেশি এই এলাকাগুলো থেকে যাওয়ার চেষ্টা করবে। তো এইভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ এগিয়ে যেতে পারে। দেখুন বড় বজ্রবিদ্যুৎ এই জায়গাগুলোতেই থাকছে, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘের ব্যাপার রয়েছে। এইভাবে ব্যাপারটা রয়েছে, ডিটেলসটা বুঝিয়ে দিলাম। এর সঙ্গে যেটা এবারে বৃষ্টিপাতটা দেখিয়ে দিই, রবিবারের বৃষ্টিপাত যেটা পূর্বাভাসে পাওয়া গেছে সেটা হচ্ছে এইভাবে রয়েছে। দেখুন কোনো কোনো অংশে একটু হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত হওয়া রয়েছে, কিন্তু মেন বৃষ্টিগুলো থাকবে এই এলাকা থেকে, এই এলাকার মধ্যে থাকবে এই এদিক দিয়ে। তাই এখানে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের খবর মাঝে মাঝে দেওয়া হয়েছে। এটা গেল 17 তারিখ। 17 তারিখের বৃষ্টিটা কোথাও কোথাও মানে মোটামুটি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এইখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া কিছু এলাকা এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলি বৃষ্টিপাত বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে অন্যান্য জায়গার তুলনায়, কিন্তু এগিয়ে গেলে অন্যান্য জায়গাতে ঢেলে দিতে পারে। তাই এইভাবে একটুখানি সম্ভাবনা থাকছে যে এতটা পর্যন্ত হতে পারে, বুঝতে পারছেন? এটাই পরিষ্কার করে বোঝা যে এরকম বজ্রগর্ভ মেঘ, তার সঙ্গে এরকমভাবে বৃষ্টিপাত, এতটা দেখে নিলেন। তো বৃষ্টিপাতগুলো অনেকে বেশি বেশি করে দেখাতে বলেছে, সেটাই আমরা দেখালাম। এর পাশাপাশি 18 তারিখ বৃষ্টিটা থাকবে, বজ্রগর্ভ মেঘ থাকবে এবং এখানে বৃষ্টিপাত থাকবে এইভাবে। দেখুন এই এলাকার মধ্যে বেশি থাকবে, এগিয়ে যেতে পারলে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলি বৃষ্টিপাত পাবে, যেক্ষেত্রে দুই মেদিনীপুর এবং 24 পরগনা ঝাড়গ্রামটা থাকবে ধরা, তার মধ্যে কোথাও কোথাও ছড়াতে পারলে কলকাতার দিকেও থাকবে, হুগলির দিকেও এরকমভাবে হতে পারে, পুরুলিয়ার দিকেও এইভাবে। দেখুন ভালোভাবে দেখুন একদম বর্ডারটা এই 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 জায়গাটা, এই এলাকার মধ্যে বৃষ্টিপাতগুলো থাকবে ঠিক এতটা পর্যন্ত এইভাবে, বুঝতে পেরেছেন? এইভাবে থাকা গেল। এরপরে যেটা হচ্ছে 19 তারিখের দিকে সামান্য একটু কম কম থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত থাকবে এই এলাকার মধ্যে বেশি। এখানে যে বললাম যেটা টানতে পারলে এতটা আসবে, যে এগিয়ে যেতে পারলে এইগুলো কভার পাবে, না হলে কিন্তু এগুলোতে বৃষ্টিপাত থাকবে না। এইরকমভাবে ভালো করে দেখে নিন। দুপুর থেকে সন্ধে বা রাতের মধ্যে দেখুন বৃষ্টিপাত কিন্তু কলকাতা সহ সব জায়গাতেই মোটামুটি পূর্বাভাসে থাকবে। তাই আবহাওয়া দপ্তর টানা সতর্কতা দিয়ে দিয়েছে, হতে পারে। কিন্তু এই উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। এই দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে উড়িষ্যার দিকগুলোতে। ওই সময়কালে কিন্তু আমাদের এখানে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত সেরকম থাকছে না। কিন্তু যেটা বললাম যে ওই একদম ওই নাউকাশগুলো নজর রাখবেন, যেটা ফেসবুক পেজে দিয়ে দেবো, তাতে বুঝে যাবেন যে বৃষ্টিপাতগুলো ছড়া এগোবে কি এগোবে না। 19 থেকে 20-র মধ্যে বৃষ্টিপাতগুলো একটু বাংলাদেশে যেতে পারে বা একটু উত্তরবঙ্গের দিকেও কিছু কিছু অংশে যাওয়ার চেষ্টা করতে পারে। কিন্তু দেখুন এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী থাকবে, এগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং একটু দমকা হাওয়া বইতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। দেখুন 20 তারিখে বৃষ্টিপাত রয়েছে, যেটা ঢাকা, ময়মনসিংহ, তারপরে খুলনা, বরিশাল এবং আমাদের গোটা দক্ষিণবঙ্গে এক মোটামুটি রাত থেকে সকালের দিকে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 20 তারিখের পর এটা দেখা যাচ্ছে, দেখুন আরও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এটা বিহারের দিকেও একটু ঝাড়খণ্ডের দিকে নতুন করে একটা পরিবর্তন আসার চেষ্টা করছে, যেটা এইগুলোতে বৃষ্টিপাত নিয়ে আসতে পারে। সুতরাং মাঝারি ভারী বৃষ্টিপাত এদিক দিয়ে আসতে পারে, মানে এদিক দিয়েও বজ্রগর্ভ মেঘ উঠতে পারে, এইভাবে হতে পারে। সেটা সেক্ষেত্রে দেখে নিলে ভালো করে। এরপরে যেটা থাকবে, এই যে 20 তারিখ হয়ে গেল, 21 তারিখেও একটা বৃষ্টিপাত থাকবে, যেটা রাত, মানে রাত থেকে সকালে দুটো বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে, যেগুলো মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এবং তার সঙ্গে নদিয়া, পূর্ব নদিয়া, এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকেও কিন্তু বৃষ্টিপাতগুলো আসার বিরাট একটা সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু 21 তারিখের দিকে থাকতে পারে। এইভাবে কিন্তু একটা সম্ভাবনা দেখুন এই রয়েছে, এইভাবে 21 তারিখের দিকে সেটা বাংলাদেশের দিকেও যেতে পারে। এখন পর্যন্ত নজর রাখবেন, বুঝে যাবেন। এরপরে 22 তারিখে সামান্য একটুখানি উত্তরবঙ্গের দিকে থাকতে পারে, কিন্তু এইগুলোতে কমে যাবে। উত্তরবঙ্গে এবার বৃষ্টিপাতগুলো 23 তারিখের দিকে আসতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আর এটাকে বড় করছি না, এখানে সমাপ্ত করলাম। পরের আপডেটটা জানিয়ে দেবো। ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখো, ডেসক্রিপশান নিচে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। আর এটাকে অবশ্যই শেয়ার করে দেবেন যে বৃষ্টিপাত আসছে। ধন্যবাদ।